বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি নেত্রকোনা জেলা মোহনগঞ্জ উপজেলা সমাজ দুর্গাপুর জসিমবাজার পাশে, যেখানে ইমরান ভাই আমার সামনে দাঁড়িয়ে আছেন। বিগত দিনে ওনার অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে এবং সেই পরিপ্রেক্ষিতেই এখানে আসা। এখানে কি জাতের হাঁস আছে, আসলে খোলা বিলে এখন দেখছেন যে মোহনগঞ্জের আবাদি জমিগুলো টোটালি ফাঁকা হয়েছে এবং সেখানে হাঁসগুলো রাখা হয়। এই ফাঁকা জায়গাতে হাঁসগুলো রাখার কারণটা হচ্ছে এখানে যে খাবারগুলো আছে অতিরিক্ত খাবার সে হাঁসগুলো খেয়ে থাকে। পাশাপাশি আর কি কি সুযোগ সুবিধা ওনারা এই খামার এই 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 ই থেকে মানে এই বিল থেকে তারা সংগ্রহ করতে পারে এবং এই হাঁস পালন করে তিনি এবং তার যারা হাঁসের খামার করছে তারা কতটুকু লাভবান হতে পারছে। ইমরান ভাই তিনি কিন্তু তার হাঁসের হ্যাচারির নাম হচ্ছে ইমরান হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, যেখানে বিভিন্ন জাতের বাচ্চা উৎপাদন করা হয় এবং সেই বাচ্চাগুলো এই যে বিলটা দেখছেন এই বিলতে বিলে কিন্তু পালন করা হয় এবং এই বিলেই হাঁস পালন করে বড় করে বিভিন্ন খামারিদের হাতে তুলে দিয়ে থাকেন। এইভাবে তিনি ব্যবসাটা পরিচালনা করছেন এবং অনেক সততার সাথে আজ কত অনেকটা বছর তিনি ব্যবসা পরিচালনা করছেন। আমি তো আসছি নতুন বা এই দুই বছর, তার আগে থেকে উনি এই ব্যবসার সাথে জড়িত। আর এই ব্যবসা করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং এখানে কী জাতের হাঁস আছে, কত মাস বয়স, এই হাঁস পালন করে খামারি কতটুকু লাভবান হতে পারছেন এবং কী হাঁস দিয়ে খামার করা জরুরি, এই বিষয়ে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান।
ইমরান। আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে, আমাদের গ্রামের নাম হচ্ছে সমাজ দুর্গাপুর, আর জেলা নেত্রকোনা, থানা মোহনগঞ্জ। আর যে মাঠ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা খেলার মাঠ। আমার শৈশব কিন্তু এই মাটি কেটেছে। আর আমার যে খামারটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমার এই খেলার মাঠের পাশেই কিন্তু এটা করছি আমি। ওটা খোলামেলা, হয়তো ওটাতে দীর্ঘদিন থাকে না, পানি আসলে আবার ওই আমার বাড়ির কাছে চলে যাই, নিয়ে চলে যাই আর কি। আর এখন এইখানে খামারটা আমার করার উদ্দেশ্য, আর এই খোলা খামারটা রাখছি এই জন্য, প্রচণ্ড গরম তো এখন, তো প্রচণ্ড গরমের মধ্যে যদি আপনার ছানি দেওয়া ঘর থাকে তো হাঁসের প্রচণ্ড গরম লাগবে। এই জন্য যেমন খোলামেলা রাখছি, কারণ চার মাসের হাঁস তো, এটা বৃষ্টি হলেও কোনো সমস্যা নাই। তাছাড়া এইখানে রাখতে আমার অনেকটা সুবিধা।
এই খামারের পাশেই দেখতে পাচ্ছেন এই যে বিল, এই বিলের মধ্যে আমার হাঁস ছেড়ে দিই। এইখান থেকে সারাদিন ভরা খাওয়ার পর এইখানে আইসা রেস্ট নেয় হাঁসটা। রেস্ট নেওয়ার পরে আবার এই ঘরের মধ্যে আমরা বন্দি করে রাখি। হ্যাঁ, আমার ওইখানে শুধু খাকি ক্যাম্বেল আছে।
আপনি এখানে কি জাতের হাঁস আছে? আচ্ছা, দেশে তো আরো বিভিন্ন প্রজাতির হাঁস আছে, আপনারা সেগুলো বাদ দিয়ে কেন খাকি ক্যাম্বেল হাঁসটা বাছাই করে নেন?
অন্যান্য হাঁস যেগুলো আছে, যেমন মনে করেন এগুলা ততটা লাভজনক না আমার মনে হয়, কারণ অনেকজনই করছে এগুলা বেজিং করে লাভবান হয়েছে এরকম দু একটা খামারই আমার দৃষ্টিতে পড়ে নাই। আর খাকি ক্যাম্বেল যে হাঁসটা, এটা দেশের সর্বত্র জায়গার মধ্যে এটা বিচরণ, এটা পালতে সুবিধা, আবদ্ধ অবস্থায় পালা যায়, আবার বিলের জন্য পালা যায়, পারফেক্ট, মানে সব দিক দিয়ে পারফেক্ট, আর ডিমের জন্য পারফেক্ট।
এই যে খাকি ক্যাম্বেল হাঁস যে খামারিরা পালন করে বা আপনারা দিয়ে থাকেন, আপনারা বিক্রি করে থাকেন, এই খাকি ক্যাম্বেল হাঁসটা খামারিরা কোন উদ্দেশ্যে পালন করে থাকে?
উদ্দেশ্য তো ব্যবসার উদ্দেশ্যেই, কারণ একটা খামার করে একজনে একটা পরিকল্পনা নিয়ে যে আমি একটা খামার পরিচালনা করব কিংবা পালবো, হাঁসটা পালবো, আমার এটা ইনভেস্ট করলে যাতে এটাতে আমার একটা প্রফিট আসে, সেই আশায় তো পালন করা হয়।
এই যে বেজিং হাঁস পালন করে মানুষ মাংসের জন্য, খাকি ক্যাম্বেল হাঁস মানুষ ডিমের জন্য, এই ডিম বা মাংসের জন্য দুই জাতের হাঁস পালন করে। আপনারা তো আমি দেখি যে আপনারা শুধু খাকি ক্যাম্বেল হাঁসটাই মানুষকে দিয়ে থাকেন, খামারে দিয়ে দিয়ে থাকেন। আপনি এইখানে এই যে এইখানে যে চার মাস হাঁস, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে এক হাজার পিস আছে
আছে এখানে টোটালি খাকি ক্যাম্বেল হাঁস আছে,
টোটালি খাকি ক্যাম্বেল।
এই খাকি ক্যাম্বেল হাঁস যদি এক হাজার হাঁস এই একদিন থেকে শুরু করে এই চার মাস করতে আপনার কি পরিমাণ খরচ হতে পারে?
আমাদের নেত্রকোনা বিশেষ করে আমরা যে হাঁস পালন করি, আমাদের খরচ একেবারেই কম যায়।
কেন কম?
কেন? আমরা তো এক মাসের উপরে খাবার লাগে না, বেশি হলে আমরা পঁচিশ দিন খাওয়াই, তারপরে এই যে মাঠে সাইডে দিয়ে ধান খাওয়ার শেষ, কাটার শেষে মাঠে সাইডে দেওয়ার পরে তো আর আমাদের একটা টাকাও খরচ হয় না। এই জন্যই যেমন আমরা খাকি ক্যাম্বেল হাঁসটা আবহাওয়ার সাথে ম্যাচিং হয়, এটাই পালন করি, লালন পালন করি।
এই যে খাকি ক্যাম্বেল হাঁস পালন করেন বা খামারিরা নিয়ে থাকে, এই খামারিদের যে খাকি ক্যাম্বেল হাঁসটা দেন ওনারা ডিমের উদ্দেশ্যে এই হাঁসগুলো পালন করে থাকে। এই ডিম যদি এক হাজার হাঁসকে যদি চার মাস মানে একদিন থেকে শুরু করে যারা আবদ্ধ অবস্থা বা অন্য বিলে যারা পালন করবে তারা একদিন থেকে বাচ্চা শুরু করে চার মাস করতে কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
একদিন থেকে চার মাস করতে আমার মনে হয় যে একটা হিসাব যদি আবদ্ধ অবস্থায় পালে তো একটা হাঁসের মধ্যে সাড়ে তিনশো টাকার মতো মনে যাইতে পারে, আমারটা রাফ হিসাব আর কি।
কারণ আপনারা খোলামেলা পালন করেন।
আর আমাদের তো এত টাকা যায় না, এর বেশিও যাইতে পারে, আবদ্ধ অবস্থায় পারলে সাড়ে তিনশো চারশো টাকার মতো যাইতে পারে।
তারপরে এক হাজার হাঁস থেকে কি পরিমাণ ডিম আশা করা যায় একটা খামারে?
এক হাজার হাঁস থেকে খাকি ক্যাম্বেল হাঁস পাললে আবদ্ধ অবস্থায় পারলেও এইট্টি পার্সেন্ট আশা করা যায়, আবার খোলামেলা পারলেও আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট আশা করা যায় আর কি।
এই যে পঁচাশি পার্সেন্ট এক হাজার হাঁস থেকে তো সাড়ে আটশো সামথিং ডিম বা আটশো ডিম, আটশো ডিম প্রতিদিন যদি দিয়ে থাকে হাঁস, তাহলে মাসে কি পরিমাণ আয় থাকে একটা খামারে?
একটা খামারে আমাদের তো মনে করেন মাঠে খায় যদি ডিম পারে যেগুলা, এগুলো তো আর খরচ হয় না। অন্তত তিন মাস, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, এই তিন মাস আমাদের কোনো খরচ নাই। তো আপনি যে মাঠের মধ্যে ছেড়ে দিই, এইখানে খাই ডিম দেয়। এরপরে আপনার দেখা যাইতেছে আবার বর্ষায় যখন পানি আসে, আষাঢ় মাসের লাস্টে যখন পানি আসে, এই সময় কিন্তু আমরা হাতের খাবারটা খাওয়াই, যেমন ডাক ফিট আছে, লেয়ার ফিট আছে, এইগুলা খাওয়াই। না, তখন আমাদের বেশি সময় না, এক থেকে দেড় মাস আমাদের হাতে খাওয়াইতে হয় আর কি। খাওয়াইলে আমাদের লস হয় না, কারণ এই সময় তো ডিম থাকে, ডিমের দামও থাকে প্রচুর। এক হাজারের মধ্যে যদি আটশো ডিম থাকে তাইলে মনে করেন আহ পাঁচ হাজার টাকা তো পার ডে থাকবে খাবার পরে, খাবার সব বাদ দিয়ে পাঁচ হাজার থাকবে।
কত টাকা খাবার বাদ দিয়ে সব বাদ দিয়ে মাসে দেড় লাখ টাকা আয় থাকা সম্ভব এক হাজার।
অবশ্যই অবশ্যই।
দর্শক, আমার সামনে সেই ইমরান ভাই, যিনি ইমরান হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি প্রতিষ্ঠাতা, তিনি আমাদের বোঝালেন যে এক হাজার এক হাজার হাঁস যদি কোনো ব্যক্তি পালন করে থাকে সেক্ষেত্রে পার ডে সব খরচ বাদ দিয়েও কিন্তু পাঁচ হাজার টাকা আয় থাকা সম্ভব। কেন? কারণ হাঁস যে পরিমাণ খাবে তার চাইতে ডিমটা বেশি দেবে এবং অধিক পরিমাণ ডিমটা অধিক পরিমাণ বিক্রিতে এক্ষেত্রে এক হাজার হাঁস থেকে প্রতি মাস প্রতিদিন পাঁচ হাজার টাকা আয় থাকবে। সেই হিসাবে একটা ধরতে গেলে প্রতি মাসে একটা খামার থেকে প্রায় দেড় লাখ টাকা আয় থাকে। তো এই খামারি অভিজ্ঞতা, আর আপনি যে হাঁস পালন করেন, এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
হাঁস পালার অভিজ্ঞতাটা আমার তো প্রায় বিশ পঁচিশ বছর হবে, আর ব্যবসার সাথে খামারের সাথে একেবারেই সম্পৃক্ত আমি প্রায় এগারো বছর ধরে আর কি।
আপনি যেখানে চারশো পিস হাঁস, এই হাঁসগুলিকে বিক্রি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই বিক্রি করার ইচ্ছা আছে। এরকম খামার আমার আরও আছে, অনেক আছে।
আপনার কতগুলো এরকম খামার আছে?
আমার একটা খামারের মধ্যে আছে আপনার দশ হাজার, একটার মধ্যে আছে আঠারোশো, একটার মধ্যে এক হাজার, আরেকটার মধ্যে আছে সাতশো, আরেকটার মধ্যে আছে দুই হাজার।
মানে
হ্যাঁ, টোটালে মনে করেন পঁচিশ তিরিশ হাজারের মতো আছে আর কি।
আপনি তো কি বাচ্চা থেকে বড় করার সরকার না এক দুই মাসের বাচ্চা কিনেন?
না, আমি তো একেবারে বাচ্চা থেকে আমি শুরু করি। জি জি,
দর্শক, আমার সামনে সেই ইমরান ভাই যিনি দাঁড়িয়ে আছেন, তিনি কিন্তু হাঁসের বাচ্চাগুলো নিজে থেকে উৎপাদন করেন এবং উৎপাদন করার পর সেই বাচ্চাগুলো কিন্তু উনি বড় করে খামারে তুলে দেন। ওনার কাছ থেকে বাচ্চা নিলে অনেক গ্যারান্টির সাথে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং ওনার কাছ থেকে বাচ্চা অনেক অনেক ভালো পরামর্শ পাবেন এবং সেই পরামর্শ নিয়ে হাঁস খামার করলে অবশ্যই অবশ্যই আপনারা তার কাছে হাঁস ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন। আর তার অভিজ্ঞতা, তিনি যে খোলা বিলে এবং আবদ্ধ অবস্থার কথাটা বললেন, আবদ্ধ অবস্থা আপনার লাভ একটু কম হতে পারে, এটা ঠিক আছে, কিন্তু লাভ হবে। হাঁস পালন করে লস হয়েছে এমন কোনো কথা না। হাঁস যদি সঠিক নিয়মে পালন করে এবং সঠিকভাবে ডিম দিয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে লাভবান করা সম্ভব। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ইমরান ভাইয়ের জন্য অবশ্যই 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 আপনারা দোয়া করবেন, তিনি যেন সততার সাথে আপনাদের সাথে ব্যবসাটা পরিচালনা করতে পারে। আর যাদের হাঁসের বাচ্চা এবং হাঁস দরকার বিভিন্ন বয়সের, তারা অবশ্যই ইমরান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ডিসক্রিপশন এবং ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করলেই তার এখানে এসে দেখে শুনে হাঁসগুলো ক্রয় করুন, খামার করুন, দেশ করুন। এই প্রত্যাশা নিয়ে আজকে প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ।